গেলে ভীমপুর, এটাতে গেলে এইদিকে রাস্তাটা ভীমপুরে আসে। আর ওইটা এটা যে তুমি রামগড়ের যে রাস্তাটা।
ও মাই গড। এখন আমরা ঝিটকার জঙ্গলে আছি। দেখতে পাচ্ছ যে জঙ্গলের কীরকম গভীরতা। তো অসাধারণ একটা ভিউ। এখনও পর্যন্ত আমার কোনোদিন আসা হয়নি, এই প্রথম এলাম। তো জঙ্গলের গভীরতা কাকে বলে সেটা তোমরা দেখতে পাচ্ছ। তোমাদেরকে দেখাচ্ছি জঙ্গলের পাশে এই ক্যানেল পাড় দিয়ে যে রাস্তাগুলো গেছে, দেখো লাল মাটির রাস্তা। তো এটাই জঙ্গলমহলের বিশেষত্ব, জঙ্গলমহলের লাল মাটি আর জঙ্গল। তো এটা দেখতে পাচ্ছ যে কীরকম লাল মাটির রাস্তাটা। তো অসাধারণ একটা অভিজ্ঞতা হলো। তো আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। তো এটা জাস্ট ব্রিজটা দেখো, অসাম, দারুণ। তোমাদেরকে এই দিকটা তো দেখালাম, ডান দিকটা। তো বাঁ দিকে যে ক্যানেলটা গেছে সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো ক্যানেলটা দেখতে পাচ্ছ, জল যাচ্ছে, ক্যানেলে জল ছেড়েছে। তো এখানকার লোকালরা এখন সাইকেল নিয়ে যাচ্ছে। একটা দারুণ অভিজ্ঞতা হলো সত্যি কথা। তো দেখতে পাচ্ছ পিছনে ক্যানেল। তো আমরা এই ব্রিজটাতে দাঁড়িয়ে আছি। ও অসাধারণ একটা অভিজ্ঞতা হচ্ছে, তোমাদেরকে সাথে শেয়ার করলাম। এরপর একদিন গ্রুপও নিয়ে আসবো বাইক নিয়ে, তখন তোমাদের সাথে এই ঝিটকার জঙ্গলের পুরো ভিউ তোমাদেরকে আরও ভালোভাবে দেখাবো আমার ইউটিউব চ্যানেলে। এখন আমরা ঝিটকার জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি তার ভিউটা, কি গভীর জঙ্গল তোমরা দেখো। এবং বড় বড় শাল গাছ রাস্তার দুপাশে সারি সারিভাবে আছে এবং প্রচুর এর ঘনত্বটা প্রচুর বেশি। তো এখানে বিভিন্ন সময় বিভিন্ন জঙ্গলের জন্তু জানোয়ারেরা কিন্তু যাতায়াত করে, অবাধ যাতায়াত। তো আগে এই জঙ্গলটা আরও ভয়ঙ্কর ছিল, চুরি ডাকাতির সব ব্যাপার ছিল, কিন্তু এখন কিন্তু আর সেটা নেই। এখন মানুষজনের কাছে কোনো অভাব নেই। খাওয়া দাওয়ার অভাব থাকলে তো মানুষ অনেক কিছুই করে, কিন্তু এখন খাওয়া দাওয়ার অভাব নেই। তো খালি তোমাদেরকে জাস্ট জঙ্গলের যে বিউটি, সেই বিউটিটা তোমাদের সাথে শেয়ার করছি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো এটাই আমার খুব ভালো লাগছে। তো হঠাৎ করেই আজকে কোনো প্ল্যান ছিল না, ঝিটকার জঙ্গলে এলাম। তো ঝিটকার জঙ্গলের পার্শ্ববর্তী যে গ্রামগুলো আছে সেগুলো তো আস্তে আস্তে আমি ভিজিট করব এবং তোমাদেরকে পরবর্তী ভিডিওতে অবশ্যই সেটা দেখানোর চেষ্টা করব। এই ঝিটকার জঙ্গলে দেখছো যে সাধারণ যারা পাশাপাশি গ্রামবাসী আছে তারা হাঁটাচলা করে আসছে তো ঝিটকার জঙ্গল দিয়ে। তার মানেই বুঝতে পারছো যে এখানে কোনো ভয় নেই, যে কোনো সাধারণ মানুষ এখানে আসতে পারে। পর্যটকরা অবশ্যই একবার এই ঝিটকার জঙ্গলে ঘুরে যেও, খুব ভালো লাগবে। জঙ্গলমহল, জঙ্গলমহল, জঙ্গলমহল। তো এই জঙ্গলমহলের যে প্রাকৃতিক যে দৃশ্য, সেই দৃশ্যটাকে সবার দেখার হয়তো সৌভাগ্য হয় না, কিন্তু জঙ্গলমহলের একজন বাসিন্দা হিসেবে আমার তো অসাধারণ লাগে যে এই জঙ্গলমহলটাকে যারা যারা এখনও দেখতে পারোনি বন্ধুরা, তারা অবশ্যই জঙ্গলমহলে এসো এবং এই ঝিটকার জঙ্গলটা একবার অন্তত দেখে যাও। যে এই জঙ্গল গভীর আমরা হয় জানি, কিন্তু সেটা যে কতটা গভীর হয় সেটা এই জঙ্গলগুলোতে জঙ্গলমহলে না আসলে তোমরা কিন্তু সেটা টের করতে পারবে না। তারা আমি চাই যে তোমরা যেরকম পাহাড়ে টানে দার্জিলিংয়ে চলে যাও, সিকিমে চলে যাও, তো আমি চাইবো যে তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো তারা অবশ্যই জঙ্গলমহলে একবার এসো। তো বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুরের এই বিস্তীর্ণ তিনটি ডিস্ট্রিক্ট নিয়ে আমাদের জঙ্গলমহল। তো এই জঙ্গলমহলটাকে একবার এক্সপ্লোর করে যাও। এখানে যেরকম জঙ্গল পাবে সেরকম পাহাড়ও পাবে, সেরকম নদী পাবে, সেরকম ক্যানেল পাবে, সব কিছুই তোমরা পাবে। আমরা দেখতে পাচ্ছ যে স্করপিও গাড়ি নিয়ে আমরা যাচ্ছি। তো এখানে কিন্তু জনবসতি খুব একটা নেই, পাশাপাশি গ্রামগুলো আছে, শুধু জঙ্গল জঙ্গল আর জঙ্গল, এবং জঙ্গলের জন্তু জানোয়ারেরা কিন্তু চারিদিকে লুকিয়ে আছে জঙ্গলের ভেতরে। তো দেখতে পাচ্ছ যে জঙ্গলের রাস্তার মাঝে যখন কোনো কালভার্ট আমরা পেরোই, সেই জায়গাগুলো দেখতে কত সুন্দর লাগে। তো দেখতে পাচ্ছ কত গভীর জঙ্গলটা তোমরা ভাবো, এবং শাল গাছ দুদিকে আছে যেটা বলছিলাম, এবং মাঝখানে রাস্তা। এবং এই রাস্তাটায় অবশ্যই শীতকালে যদি জঙ্গলমহলে আসো তো তোমাদের সেই স্মৃতিগুলো সবসময় কিন্তু সারা জীবন ধরে তোমাদের কিন্তু মনে থাকবে, এইটুকু তোমাদেরকে আমি কিন্তু বলতে পারি। আর বিশেষত তোমরা হয়তো ভাবতে পারো যে জঙ্গলমহলের ছেলে বলে এটা বলছি, সেটা বলছি না, আমার কথার উপরে বিশ্বাস করে একবার তোমরা জঙ্গলমহলটা ঘুরে যাও এবং তোমরা বুঝতে পারবে যে জঙ্গলমহলটা কত কত প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। এবং গেছি লালগড় ব্রিজ, তো কাঁসাই নদীর ওপরে এই ব্রিজটা। তো এইদিকে এই ব্রিজটার ওই পাশটা হচ্ছে বেলাটিগরি, তো পিছন দিকে লালগড়। তো এটা দেখতে পাচ্ছ, তোমাদেরকে ভিউটা জাস্ট দেখাচ্ছি, দেখো কি দারুণ ভিউ তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে। এটা কাঁসাই নদী, কাঁসাই নদীটা এই জায়গাটাই সবচেয়ে চওড়া। তো এত বড় ব্রিজ হয়েছে, এখান দিকে এটা আছে, তার থেকে এখানে যদি তোমাদেরকে দেখাই তো দেখতে পাচ্ছ কোথায় ব্রিজের দেখা মেলা ভার, যে শেষ কোথায়। তো অনেক চওড়া এই কাঁসাই নদীটা, তোমাদেরকে এখান থেকে দেখাচ্ছি, জাস্ট একটু ওয়াইড অ্যাঙ্গেল করে দিচ্ছি তাহলে বুঝতে পারবে। দেখছো ওয়াইড অ্যাঙ্গেলও আসছে না, এরকম একটা এতটা চওড়া কাঁসাই নদী এইখানটা দিয়ে পেরোয়। তো এখানে ব্রিজটা আছে, তোমাদেরকে জাস্ট শেয়ার করলাম ভিডিওটা। তো তোমাদেরকে আমি বলি যে ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের যে সৌন্দর্য, জঙ্গলমহলের যেটা সৌন্দর্য, সেটা তোমরা অন্য কোথাও পাবে না। তো তোমাদেরকে সকলকেই বলবো যে লালগড়ের এই সাইডটায় ঘুরে যেও ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের, তো অসাধারণ লাগবে তোমাদেরকে।
পশ্চিমবাংলার বাইরে কোথাও যেতে হবে না, এটা তোমাদেরকে গ্যারান্টি সহকারে বলতে পারি। এখানে যারা আসবে তারা যথেষ্ট এনজয় করবে এবং প্রকৃতির যে শোভা সেটা তোমরা অবশ্যই দেখতে পারবে। তো এখন দেখো ভিউটা জাস্ট দেখিয়ে দিই, কি দারুণ লাগছে। সূর্য এখন অস্ত গেছে, তো আকাশটা অসাধারণ লাগছে। তো দেখো ভিউটা জাস্ট দেখো, রাত ঘনিয়ে এসেছে, তোমাদেরকে দেখাচ্ছি কি দারুণ না।